চটপটা টক মিষ্টি ঝাল ঝাল চানা চাট। আর এই টক মিষ্টি চটপটা যে চানা চাটটা তৈরি করবেন সে কিন্তু আপনার আজকের এই গরমে মন প্রাণকে ঠান্ডা করে দিবে। যে কোনো কিছুতেই কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন আজকের এই টক মিষ্টি ঝাল ঝাল চানা চাট। এখানে নিয়েছি আমি দুই কাপ মেজারমেন্ট কাপের দুই কাপ চানা ডাল, যেটাকে আমি সারা রাত্রি ভিজিয়ে তারপরে সিদ্ধ করে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে কিন্তু অবশ্যই চানা ডালটা ব্যবহার করতে হবে। একটা নিয়েছি বড় সাইজের আলু, আলুটাকে সিদ্ধ করেও কিন্তু কিউব করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের শসা, শসার ভিতরে যে বিচিটা ফেলে এটাকেও কিন্তু অবশ্যই কিউব করে কেটে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কিউব করে একেবারেই মিহি কুচি করে কাটিনি, মোটামুটি কিউব করে কেটে নিতে হবে। দিয়েছি এখানে স্বাদ মতো কাঁচামরিচ কুচি, যেহেতু ঝাল ঝাল চানা চাট এর জন্য অবশ্যই কাঁচামরিচ কুচিটা ব্যবহার করতে হবে। তারপরেও কিন্তু এখানে চিলি ফ্লেক্স দিতে হবে। একটা ডিম, ডিমটাকে সিদ্ধ করেও কিন্তু কিউব করে কাটতে হবে। আর এই চানা চাটের সাথে অবশ্যই এই সব জিনিসগুলো ব্যবহার না করলে চানা চাট খেতে ভালো লাগবে না। একটা বড় সাইজের টমেটো, টমেটোর বিচিটাকে ফেলেও কিন্তু আমি কিউব করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় স্বাদ মতো লবণ, যেহেতু আমি এখানে বিট সল্ট ব্যবহার করবো এজন্য লবণটা বুঝে শুনে দিতে হবে। এখানে হাফ কাপের মতো ধনিয়া পাতা কুচি, অবশ্যই এখানে ধনিয়া পাতা কুচিটা ব্যবহার করতে হবে। চানাটা চাটের টেস্ট পেতে গেলে অবশ্যই আপনাকে এখানে তেঁতুলের চাটনিটা ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু চটপটা টেস্ট পাবেন না। এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো তেঁতুলের চাটনি, আমার এই তেঁতুলের চাটনিটা ঘরেই তৈরি করেছি। চাইলে কিন্তু আপনারা বাজারে যে তেঁতুলের চাটনি পাওয়া যায় এখানে এটাও ব্যবহার করতে পারবেন। এখানে স্পাইসি কিছু মশলা আছে, এর মধ্যে আছে দুই টেবিল চামচের মতো চটপটির মশলা আছে এটা। তারপরে এখানে আছে এক টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স, আর এখানে দিয়েছি এক টেবিল চামচের মতো বিট সল্ট। এখন চটপটা টেস্টের জন্য অবশ্যই আপনাকে অর্ধেকটা লেবু ব্যবহার করতে হবে। লেবুটা অবশ্যই ব্যবহার করবেন যাতে করে দারুণ একটা ফ্লেভার আসবে। আর সমস্ত কিছুর ব্যালেন্স রাখতে অবশ্যই আপনাকে এখানে লেবুর রসটা ব্যবহার করতে হবে। আমি এখানে অর্ধেকটা লেবু ব্যবহার করেছি। এখন লেবুটা দিয়ে নিয়েছি, দেওয়ার পরে এখন এটাকে এখন একটা চামচের সাহায্যে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নেওয়ার আগে এখানে আমি দিয়েছি ফ্রিজের ঠান্ডা পানি। এখানে কিন্তু অবশ্যই ঠান্ডা পানিটা ব্যবহার করতে হবে। আমি এখানে সামান্য পরিমাণ ঠান্ডা পানি এখন দিয়েছি, আবারও আমি পরবর্তীতে এক কাপের মতো ঠান্ডা পানি এখানে মোটামুটি ব্যবহার করব। এখন চামচের সাহায্যে খুব ভালোভাবে এখন আপনাকে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নিতে নিতে কিন্তু একটা দারুণ একটা ফ্লেভার আর জিভে কিন্তু জল চলে আসে। আজকের এই চটপটা ঝাল ঝাল চানা চাটটা ঠিক এইভাবে তৈরি করে আপনারা কিন্তু যখন তখন খেতে পারবেন। এই গরমে কিন্তু অবশ্যই আপনার মন প্রাণকে প্রশান্তি এনে দিবে।
খুব ভালোভাবে কিন্তু আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর আমি এখানে প্রায় কিন্তু এক কাপের মতো পানি ব্যবহার করেছি। এখন টেস্টের জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ব্রাউন সুগার। একটু লাল চিনিটা ব্যবহার করেছি, খেতে এবং দেখতে দুটোই ভালো লাগবে, খুব টেস্ট আসবে। অবশ্যই একটু চিনিটা ব্যবহার করবেন। এইভাবে করেই কিন্তু আপনারা আজকের এই চানা চাটটা খুব সহজ করে আর খুব ঝটপট কিন্তু তৈরি করা যায় চটপটা ঝাল ঝাল চানা চাট। এখানে আপনারা যে কোনো ওয়ান টাইম গ্লাস, বাটি অথবা কাচের গ্লাসেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আমি কাচের গ্লাসে সার্ভ করে নিয়েছি। আজকের এই চটপটা ঝাল ঝাল চানা চাট অবশ্যই আপনারা ঠিক খুব সহজভাবে তৈরি করে একবারে খেয়ে দেখবেন যে আশা করি কেমন খেতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। সহজ রেসিপি পেতে পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।